الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن وسيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমার সাথে সকলেই পড়েন, قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال تعالى في شأن حبيب: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। সবাই বলেন, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত সুধী, আজকের উপস্থিতি তাহরিকে খতমে নবুয়াত বাংলাদেশ বালিয়াকান্দি উপজেলা শাখা ও হুলাইল গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসালে সওয়াব ও তাফসিরুল কোরআনুল মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইন্তাজ উদ্দিন খান সাহেব। আজকের মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, আমির তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাইখুল হাদিস মুনাজার মিল্লাত আল্লামা মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী জৌনপুরি, বর্তমান বদ্দিন পীর সাহেব, আব্বাসী মঞ্জিল, জৌনপুর দরবার শরীফ। আজকে মাহফিল আলোচনা রেখেছেন জনাব আলহাজ হযরত মাওলানা আবুল কাসেম সাহেব, আলোচনা রেখেছেন মুফতি নাইম ইসলাম সাহেব। আমন্ত্রিত মেহমান হিসাবে উপস্থিত থাকবেন বলে সম্মতি দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হোসেন খান ও মোহাম্মদ কবির হোসেন সাহেব। এছাড়াও পরিচালনায় আছেন মুফতি খন্দকার মাহফুজুর রহমান, একাধিক নাম আছে। সকলের প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ। উপস্থিত উলামায়ে একরাম বৃন্দ, সামনে বসা আছেন দিন দরদ ইমানদার আমার ভাই বাবাজিরা, মাইকের আওয়াজ শুনছেন সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নসিবে, আপনার আমার কপালে, আপনার আমার ভাগ্যে আজকে জান্নাতের বাগান লিখেছেন বিধায় আমরা আসতে পেরেছি, ঠিক কিনা বলেন? রাস্তায় অনেক মানুষ ঘুরছে, জান্নাতের বাগানে বসার নসিব হয় না। দোকানে, রাস্তার মোড়ে, এ গ্রামের ঘরে ঘরে অনেক মানুষ আছে, তাদেরকে আল্লাহ জান্নাতের বাগানের মেহমান বানায় নাই। এখানে এমন মানুষ আছে 20 মাইল দূর থেকে আসছে, আল্লাহ তাকে জান্নাতের বাগানের মেহমান বানাইছে, ঠিক কিনা বলেন? খুশি করে আওয়াজ দিবেন কিনা? আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আলোচনা কি করব, কি শোনাবো? প্রবাদ শুনেছি, বেড়ায় ক্ষেত খায়। কিসে ক্ষেত খায়? কথা বলেন। প্রবাদ শুনেছি, বেড়ায় ক্ষেত খায়। আমাদের দেশের ইমানের মধ্যে যে বেড়াগুলো যারা দিত, তারা এখন ইমান খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন? যে বেড়াগুলো ইমান ঠিক রাখতো, ওই বেড়াগুলো ইমান খাওয়া শুরু করেছে। এটা আপনাকে নিতে হবে, ভালোভাবে নেন আর মন্দভাবে নেন, পছন্দ করেন আর পছন্দ না করেন, বেড়াই যদি খেত খায় তাইলে অবস্থাটা কি? ফুল বাগান নষ্ট করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট।
যদিও সাইদি সাহেবের বক্তব্য ছিল ফুল বাগান নষ্ট করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট। হুতুম পেঁচা তখন বসছিল ডালে ডালে, আর এখন হুতুম পেঁচা বসছে পাতায় পাতায়, শিরায় শিরায়, উপশিরায় উপশিরায়। ঠিক করে বলে। ছোট্ট একটা সূরা পড়েছি, কমন সূরা, কমন সূরা। সূরা হলো সূরা ইখলাস, এর বাইরে তো কিছু পড়ি নাই। কি সূরা ইখলাস? আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কি এক, অদ্বিতীয়। আপনাকে এই জায়গায় আসতে হবে, এটাকে আপনাকে নিতে হবে। আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। কথা বলছেন না? যদি কেউ শরীক করে প্রত্যক্ষ পরোক্ষ ভাবে, ঈমান আছে না নাই? কথা বলেন, ঈমান আছে না নাই? ঈমান যদি না থাকে নামাজ আছে না নাই? ঈমান যদি না থাকে রোজা আছে না নাই? ঈমান যদি না থাকে হজ আছে না নাই? ঈমান যদি না থাকে যাকাত আছে না নাই? ঈমানের প্রশ্নে কাউকে ছাড় দেওয়ার সুযোগ নাই। ঈমানের প্রশ্নে কাউকে ছাড় দেওয়ার সুযোগ নাই, সে আমার বাপ হইল না। ঈমানের প্রশ্নে কাউকে ছাড় দেওয়ার সুযোগ নাই, সে যত বড় আজগবি আলাইহিস সালাম হোক। প্রশ্ন একটা ঈমান। ঈমানের প্রশ্নে তোমাকে কেটে টুকরা টুকরা করে সারা পৃথিবীর জমিনে ছড়াইয়া দিয়া পিপিলিকার ভাগের এক ভাগ করে যদি সারা পৃথিবীর মানুষকে খাওয়ানো হয়, তবু ঈমানের সাথে এক হওয়া যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলেন? আগে বুঝতে হবে আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, ঠিক কিনা? আল্লাহ কারোর মুখাপেক্ষী না, আমরা আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন, আমরা আল্লাহর মুখাপেক্ষী না আল্লাহ আমাদের মুখাপেক্ষী? আমরা যদি আল্লাহর মুখাপেক্ষী হই, তাহলে যেখানে গেলে শিরক হয়, যেখানে গেলে ঈমান যায়, যেখানে গিয়া ধর্মের লেবাস দিয়া আল্লাহর নামে প্রতারণা করে, জান্নাতের নামে প্রতারণা করে, সাধারণ মুসলমানদেরকে কাফের আর জঙ্গি বানানোর সুযোগ বাংলাদেশের মুসলমান দিবে না। ঠিক কিনা বলেন?
তুমি যাই হও, তুমি যাই হও, টুপি মাথায় বাগুন চুরি চলবে না। তুমি যাই হও, টুপি মাথায় বাগুন চুরি চলবে না। যে জামানার আলেমরা ফাসেক হয়, সেই জামানার সাধারণ মানুষ কাফের হয়। যে জামানার আলেমরা ফাসেক হয়, সেই জামানার সাধারণ মানুষ কাফের হয়। আপনাকে মনে রাখতে হবে এটা। কিসের সাথে কি, পান্তা ভাতে ঘি। তুমি হুদাইবিয়ার সনদ দেখাও। ভাই, ইমানের প্রশ্নে কোনো ছাড় দেওয়ার সুযোগ আছে? কথা বলেন, আছে? 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর। কথা বলেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের কনসেপ্ট একটাই, আল্লাহ এক। কথা কন না, প্রত্যেকটা পয়গম্বরের একটাই কনসেপ্ট, সেটা আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক। ভাই, দিতে হবে, আপনাকে বুঝতে হবে। আমরা অনেকে অনেক রকম বলি, অনেকে অনেক রকম বলে। ভাই, ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে, ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে সাধারণ মুসলমানের ইমানকে ধ্বংস করে ধর্মের দোহাই দিয়ে নিজের আনন্দ করাটা, এটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের থেকেও খারাপ। ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে মুসলমান, আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। তার সাথে যারা শরিক করবে তা প্রত্যক্ষ এবং পরোক্ষ, প্রত্যক্ষ এবং পরোক্ষ। কথা কয় না, দুধ খায় না দুধের সর খায়। কথা বলছেন না, দুধ খায় না দুধের সর খায়। আপনাদের অসুবিধা হচ্ছে? দুধ খায় না দুধের সর খায়, ভাই ওইটা চলবে না। জাতিকে বোকা বানালে চলবে না। আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি। খোবায়েবের নাম শুনছেন? খোবায়েব, হযরত খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পিঠের মধ্যে একদিন হযরত উমরের চোখ গেছে। কার চোখ? হযরত উমর। আহারে, উমরের কথা বলি, উমরের কথা আসলো, উমরের ছোট্ট একটা কথা বলি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারে মুবাশশিরের সদস্য, ঠিক কিনা? জান্নাতের টিকিট পাইছে কি পাই না? কথা কয় না, পাইছে কি পাই নাই? সন্দেহ আছে না নাই? উমর একটা খড়কুটারে এরকম হাতে নিছে, এরকম খড়কুটারে হাতে নিয়ে বলতেছে, ও খড়কুটা, তুই বড় ভাগ্যবান, খড়কুটা আরে তুই বড়ই ভাগ্যবান। ও খড়কুটা, তুই কত বড় ভাগ্যবান, আল্লাহ যদি আমারে উমর না বানাইয়া, আল্লাহ যদি মুসলিম বিশ্বের খলিফা না বানাইয়া আমারে যদি তোর মতো খড়কুটা বানাইতো, ও খড়কুটা রে, তাইলে কতই না ভালো হতো। জোরে করে আল্লাহু আকবার। কেডা বলে? কথা কয় না। ওমর আল্লাহ যদি আমারে খড়কুটা বানাইতে ভালো হইতো, কিয়ামতের ময়দানে মালিকের সামনে দাঁড়াইতে হতো। জান্নাতের টিকিট পাইছিল কি পাই নাই? কথা কোন পাইছে কি পাই নাই? এই বেচারা টিকিট পাওয়ার পরে মালিকের সামনে দাঁড়াবার ভয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে how how করে কান্দে, আর আমরা জান্নাতের টিকিট বেচি। এ কোন ধরনের প্রতারণা, কোন ধরনের ধোঁকা এই জাতির সাথে, ঠিক কিনা বলেন? ভাই, এই ধোঁকাবাজি চলবে না। কথা বুঝতে পেরেছেন? হযরত খোবায়েব, হযরতে খোবায়েব ওমর তাকাইছে, দেখার সাথে সাথে ওমর চমকে উঠছে। কথা বলছেন না? ওমর চমকে উঠছে, বলে খোবায়েব, তোমার পিঠে এত গর্ত কোত্থেকে আসলো, কি হয়েছে? খোবায়েব চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, ভাই ওমর, আমি যখন পড়লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি যখন করে কলেমা পড়লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি যখন আমার নবীর দ্বীনকে গ্রহণ করলাম, তখন আমার আত্মীয় স্বজন বোঝায়, আমারে বোঝায়, খোবায়েব, খোবায়েব, তোমার সময় আছে, এখনো সময় আছে, তুমি মুহাম্মাদের দ্বীন ত্যাগ করো। আমারে বোঝাই, আমি বুঝি না, আমারে টাকা দেয়, আমি টাকা নেই না, আমারে গোত্রের প্রধান বানায়, বলে খোবায়েব রে, আমাদের গোত্রের সব থেকে ধনী মানুষ তোরে বানাবো, আমাদের গোত্রের প্রধান তোরে বানাবো রে খোবায়েব। ও খোবায়েব, তুই যদি চাস আরবের সব থেকে সুন্দরী নারী তোরে দেওয়া হবে, তবু সবাই আছে তুই মুহাম্মাদের দ্বীন ত্যাগ কর।
খুবাইব ওমরের কাছে চোখের পানি ঝেড়ে বলে, ও ভাই ওমর, এরপরও যখন আমি শুনলাম না, তখন আমার আত্মীয় স্বজনেরা, আমার জ্ঞাতি কুটুম্বরা, আমার পাড়া প্রতিবেশীরা আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে আমাকে উত্তপ্ত বালুর মধ্যে রেখে দিল। এরপরও আমি যখন তাদের কথা শুনি না, আমাকে নানা রকম অত্যাচার করে, আমাকে নানা রকম ভাবে আঘাত প্রাপ্ত করে। আমি যখন তাদের কথা শুনলাম না, তখন আমার আত্মীয় স্বজনেরা, আমার জ্ঞাতি কুটুম্বরা, আমার পাড়া প্রতিবেশীরা আমাকে নিয়ে লোহার রডগুলো গরম করে লাল টকবগে করে করে, লাল টকবগে করে করে লোহার শিকগুলা আমি খুবাইবের পিঠের মধ্যে ঢুকানো শুরু করে দিল। আমি খুবাইবের পিঠের মধ্যে যখন লোহার শিকগুলা ঢুকাই, আমার পিঠের চর্বিগুলা গলে গলে, গোস্ত গুলা গলে গলে এমন গর্ত গর্ত হয়ে গেছে, তবু আমি মুহাম্মাদের দ্বীন ত্যাগ করি না। আল্লাহু আকবার। যারা হুজুরকে রিসিভ করার জন্য যাওয়ার কথা, তারা হুজুরকে রিসিভ করার জন্য যাওয়ার জন্য কমিটি জানাইছে, আপনারা দ্রুত চলে যান। ও ভাই ওমর, তবু আমি মুহাম্মাদের দিন ত্যাগ করি নাই। গোত্র দিছে কি দেয় নাই? নেতাগিরি দিছে কি দেয় নাই? কথা কন না। নেতাগিরি দিছে কি দেয় না? টাকা দিতে চাইছে কি চাই না? সুন্দরী নারী দিতে চাইছে কি চাই নাই? সব দিতে চাইছে, খুবাইব নাই নাই, খুবাইব দিন ত্যাগ করে না। কথা বলছেন না? খুবাইব ইমানের সাথে কোনো আপোষ করে না। আমরা কোন দেশে আসলাম? চান্স পাইলেই শারদিয়া শুভেচ্ছা মেরে দিই, চান্স পাইলেই শারদিয়া শুভেচ্ছা মেরে দিই, চান্স পাইলে মূর্তি পাহারা দিতে চলে যায়, চান্স পাইলে রোজা পোজা এক জিনিস বলে দেয়, চান্স পাইলে সাধারণ মানুষকে জান্নাতের টিকিট দেয়। ভাই, সব নিয়ে খেলেন ভালো, সাধারণ মানুষের ইমান নিয়ে খেলেন না। সব জিনিস ভালো, সাধারণ মানুষের ইমান নিয়ে খেলেন না। এখন গল্প করবেন ইকামতের দিন প্রতিষ্ঠার জন্য আপনি কি করছেন? 90% মুসলমানের দেশে ইকামতের দিনের কোনটা প্রতিষ্ঠা করতে হবে। এখনো নবীর নাম শুনলে তো জীবনে নামাজ পড়ে না, দৌড়াই চলে এসে বুকটা ফেটে দেয়। এখনো আল্লাহর নাম শুনলে আল্লাহকে কেউ গালি দিলে বুকটা সাধারণ মানুষ পেতে দেয়।
কোন কায়দায়, কোন কায়দায় ভাই? অনুরোধ, সাধারণ মানুষকে গোমরা বানানো যাবে না। আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনেছি, কথা কয় না? আল্লাহর নবী ইব্রাহিম, কথা কয় না? ইব্রাহিম এমন একটা সময় জন্মগ্রহণ করালেন আল্লাহ, জন্মগ্রহণ করানোর আগেই জানাই দিছে। জন্মগ্রহণ করানোর আগে কথা কয় না, জানাই দিছে। বাবেল শহরের একজন বাদশা ছিলেন, খুব সংক্ষেপে, সময় কম। বাবেল শহরের একজন বাদশা ছিলেন, নাম নমরুদ। কি নাম? সভাসদে বসে আছে, জ্যোতিষীরা বলে দিল মহারাজ সর্বনাশ হয়েছে। কি সর্বনাশ? বলছে যে আজ থেকে 3 দিনের মধ্যে একটা নক্ষত্র দেখতে পাচ্ছি, পিতৃর ঔরস থেকে মাতৃগর্ভে ধারণ করবে। সেটা কিভাবে কি হবে? বলে ওইটা তো আপনার রাজ্য শেষ করবে। কি করবে? অসুবিধা হচ্ছে আপনাদের, ওইটা আপনার রাজ্য শেষ করে দিবে, তাই নাকি? তাহলে ঘোষণা দিয়ে দাও, আজ থেকে 3 দিনের মধ্যে স্বামী স্ত্রী কেউ এক জায়গা হইতে পারবে না। আল্লাহ যদি কাউরে টেনে তুলতে চায় কেউ আটকাইতে পারবে? আমরা যদি ইসলামিক মানুষ হই, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস থাকে, সেই বিশ্বাসে আমাদের অটল থাকা ঠিক। ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর নমরুদের দেহরক্ষী ছিল। কার পূজারি করে দিল, কোন স্বামী স্ত্রী এক জায়গায় হইতে পারবে না। আল্লাহ কয় যে আমি চাই তুমি নমরুদ কার পূজারি করছো, আমি তোমার ঘরের মধ্যে এক জায়গায় করে দিব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পারছেন কি পারেন নাই? আল্লাহ পারছেন কি পারেন নাই? সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক কে? একটা কানারে টান দিয়ে বাচ্চা বাড়াইতে পারে কি পারে না? তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করো, তোমার নসিবটা নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব তোমার রবে। হ্যাঁ, নমরুদের ঘরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের মা আর আজরকে এক জায়গায় করে দিছে কি? ইব্রাহিম আলাইহিস সালাম পিতৃ ঔরস থেকে মাতৃগর্ভে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? খুব সংক্ষেপে বলছে, হুজুর চলে আসতেছে। পিতৃ ঔরস থেকে মাতৃগর্ভে অবস্থান নিছে। পরের দিন জ্যোতিষীরা কয় যে কাম তো হয়ে গেছে। কি হয়েছে? কয় যেই নক্ষত্র দুনিয়া আসার কথা ছিল পিতার ঔরস থেকে মাতৃগর্ভে অবস্থান নিয়ে নিছে। আল্লাহ জানাই দিছে, কথা কন না, যে তোরে ধ্বংস করবো আমি জানাই দিতাছি।
এরপরে মাতৃগর্ভে এইবার কারফিউ জারি হইল যে কয়েক বছরের মধ্যে বাচ্চা কাচ্চা যেগুলো হবে সবগুলোরে হত্যা করতে হবে। খুব সংক্ষেপে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, খুব সংক্ষেপে বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, পৃথিবীতে আসার পরে ওনারা আম্মা, আগের ঘটনাগুলো নাই বলি, ওনারা আম্মা ওনারা রাখছে পাহাড়ের গুহায়। কোথায়? পাথরের মুখটা আটকায় রাখে। ইব্রাহিম আলাইহিস সালাম খাবে কি? এক হাতে আল্লাহ দুধ আর এক হাতে মধুর নহর দিয়া দিছে। জোরে কর আল্লাহু আকবার। খাইছে, খাই। ইব্রাহিম আলাইহিস সালামের মা বিস্ময় প্রকাশ করতে, সর্বনাশ করছে কি, করছে কি, এ কি ব্যাপার, ছেলে কেমনে কি খায়? ভারী পাথর চাপা দিয়া যায়, গুহার মুখটা ভারী পাথর দিয়া চাপা দিই, দেখে আসে দেখে খোলা। সুবহানাল্লাহ বলবেন না? একদিন ইব্রাহিম আলাইহিস সালামের আম্মার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, মা আমাদের খোদা কে? বলে আমার খোদা তো তোমার পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা বলতেছে, আমার খোদা তো তোমার পিতা, যিনি আমাকে খেতে দেয় পড়তে দেয়। কে আমার পিতার খোদা কে? কে তোমার পিতার খোদা নমরুদ, যার আন্ডারে তোমার বাবা চাকরি করে। ইব্রাহিম আলাইহিস সালামের মনে ধরে না। একদিন সন্ধ্যার পর বের হইছে, আসমানের দিকে তাকাইছে, হঠাৎ করে দেখে তারা মিটমিট করে জ্বলতেছে। কোরআন শরীফে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। এটা আমার রব, এটা আমার রব। ভাইরা সংক্ষেপে বলছি, উনি রব নির্বাচন করতে করতে চাঁদ দেখলেন, সূর্য দেখলেন, এরপর চিনতে বললেন যে কোন অস্থায়মান সত্তার প্রতি আমি ইব্রাহিমের কোন আস্থা নাই, আমি ওই সত্তার দিকে চেহারা খারাপ করে ফেলালাম, তিনি অত্যন্ত পূত পবিত্র। জোরে বলেন আল্লাহু আকবার। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। এরপরে ইব্রাহিমের বাবারা বলছে, বাবা তোমরা যে পূজা টুজা করো এগুলা কি, এগুলা কি কই পাইলে? তো ইব্রাহিম আলাইহিস সালামের বাবা খুব সঙ্গে বলছে, কালু আজিতনা বিল হক আমানতা মিনাল লাইবিন, তুমি তো সত্যি কথাই বলছো, কিন্তু তুমি তো কৌতুককারীদের অন্তর্ভুক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা প্রতিবিধান আমি একদিন করব। সবাই গেছে মেলায়। কোথায় গেছে? মেলায়। কোথায় গেছে?
সবাই গেছে মেলা, ইব্রাহিমকে ডাকতে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটু হেকমত খাটালেন। কি করলেন? কিছু কিছু সময় কৌশল খাটাইতে হয় কি হয় না? ওই সময়কার মানুষ জ্যোতিষ বিদ্যায় পারদর্শী ছিল। উনি আসমানের দিকে তাকায় বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফানাজারা নাজরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম ফাতাওয়াল্লাহু আনহু মুদবিরিন। ওই আসমানের নক্ষত্র কয়, আজকে আমার শরীর ভালো না। সবাই মেলাই গেছে। ফাজাআলাহুম জুজাজান ইল্লা কাবীরাল লাহুম লাআল্লাহুম ইয়াশকুরুন। এর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কয়টারে পিটাইছে, বড়টার ঘরে বানাই রাখছে। কোনগুলারে? মূর্তি গুলারে। সামনে দিছে খাবার, খায় না, এক এক করে ভাঙছে। আমরা হলো সেই দ্বীন ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত। জেনে রাখো মুসলমান, দ্বীন ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত মুসলমানদের কাজ মন্দির ভাঙা, মন্দির পাহারা দেওয়া মুসলমানের কাজ হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, সব সনদ দিয়ে বোঝানো যায়, শিরক করার জন্য পাহারা দেওয়ার সনদ কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইতিহাস গ্রন্থ কোথাও নাই। ধোকা দিয়া সাধারণ মানুষকে বোকা বানাইলে আলেম ওলামারে পারবা। কথা বুঝে আসছে? রাগ হইয়েন না বাসা, এই জন্য খুব সাবধান, আপনাদেরকে খুব সাবধান করছি। যে যা করেন তাতে আপত্তি নাই, কিন্তু মনে রাখতে হবে এমন কিছু কাজ করা যাবে না যেটা আমার ইমানটা চলে যেতে পারে। কথা বোঝেন না? এখন এই কথায় আবার কথা আসে, ভাই ওদিকে যাব না। পেয়ারে হাজরানা মজলিস, এরকম ভ্রান্ত আমাদের দেশে ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না? কথা বলেন, ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না? তো এখন একটা কথা, আমাদের এই দেশে যখন ইসলাম আসছিল তখন নারায়ে তাকবীরের ধ্বনিতে, নারায়ে তাকবীরের ধ্বনিতে, মুসলমানের বাচ্চার নারায়ে তাকবীরের ধ্বনিতে কত মন্দিরের পিলার খুলে পড়েছে, কত অত্যাচারী রাজার প্রাসাদ ভেঙে পড়েছে, ঠিক কিনা? সেরকম তাকবীরওয়ালা ঈমানওয়ালা সন্তান আমরা বানাতে চাই কি চাই না? কথা বলেন। যে তাকবীরের ধ্বনিতে বাতিলদের খুঁটি নড়ে যাবে, এরকম চাই কি চাই না? কারা কারা চাই হাত তোলেন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারায়ে।